দিয়ে ছুটছে তো ছুটছে, ছুটছে ছুটছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে কাদার ভিতর দিয়ে, কিন্তু না না কি হয় দেখা যাক শেষ।
1,16,500।
আচ্ছা, দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল 1.32, 65 65।
চাইছিল 32। সেখান থেকে কি দাম? আলহামদুলিল্লাহ। আপনি কি দেখে পছন্দ করেছেন?
আপনার ডায়লগ সুঠাম দেহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আমরা আছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আজ মঙ্গলবার ৩রা জুন ২০২৫। বন্ধুরা, যে গরুগুলো আমাদের ক্রেতা ভাইরা কোরবানি উপলক্ষে কিনছে, সেটা কত দামে কিনছে সেটা একটু তুলে ধরবো। আমরা জিজ্ঞেস করব ভাই কত, পাশাপাশি শেডের ভিতর ঘুরবো। অনেকেই আমাদের ব্যাপারী ভাইদের সঙ্গে দামাদামি করে গরু কিনছে, কেমন দামাদামি করছে সেটা একটু তুলে ধরতে চাই। আরেকটি কথা বন্ধুরা, এই কোরবানিতে গরুর মাংস রান্নায় আপনি যদি গুরু হতে চান তাহলে অবশ্যই রাঁধুনির রেডি মিক্স গরুর মাংসের মশলা কিন্তু ক্রয় করতে হবে।
কার কাছে শিখলা? হুম?
এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা, গরু রান্নায় গুরু হওয়া কোনো ব্যাপারই না।
আসুন, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা গরু খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরই মধ্যেই ওরে বাবা রে, তিরিং বিরিং করতে করতে কোন দিকে যায় ভাই? কত হয়েছে এটা?
2,30,000।
2,30,000। কেমন দামাদামি কেমন হয়েছে?
চাইছিল 3 লাখ।
3 লাখ, সেখান থেকে 2.30-এ নিয়েছেন। কোথা থেকে আসছেন?
এই সারাপাড়া।
গরু নিয়ে খুশি তো?
জি জি,
দাম কেমন মনে হচ্ছে?
দাম কমই আছে।
কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেশ দাম কম। বিশাল সাইজের গরু 2,30,000-এ কিন্তু হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু এরই মধ্যে থেকে কিনে ফেলছে। কোথা থেকে আসছিলেন?
আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি জালকুড়ি থেকে।
কেমন দামাদামি হলো?
দামাদামি 3,40,000 চেয়েছিল, আমরা 2,65,000-তে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়জন আসছেন?
আমরা এই যে পাঁচজন।
এই যে ছোট বাবা, তুমি কি দেখে পছন্দ করছো?
হ্যাঁ, বলো।
কালার দেখে। তুমি কি দেখে পছন্দ করেছো?
কালার বাসা, কালার বাসা,
কালার। হ্যাঁ আপা, আপনি কি দেখে পছন্দ করেছেন?
কালার বাসা। আপনার ডায়লগ সুঠাম দেহ।
আমার ডায়লগ সুঠাম দেহ। আপনি কি দেখে পছন্দ করেছেন?
আমি পছন্দ করেছি আল্লাহরে খুশি করার লেগে, আল্লাহ যে খুশি হয় এই কালার দেখিয়া আল্লাহ যে খুশি করে।
আচ্ছা, মানে গরুটা কি দেখে পছন্দ করছেন? কালার দেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আজকে আপনারা আসছেন পুরো ফ্যামিলির সবাই মিলে, এবং মানে একজন নারী ক্রেতা হয়ে দামাদামি করছিলেন।
হ্যাঁ, দামাদামি করছি, আমার বাইক না হেরা করছে, সবাই মিলেই করছি।
আচ্ছা, আপনারা এসে দামাদামি করেছেন, সুন্দর গরু নিয়েছেন। এই জন্য এই কোরবানির মাংস রান্না করার জন্য রাঁধুনির পক্ষ থেকে রেডিমিক্স মেজবানি গরুর মাংস মশলা একটা উপহার দিলাম। ঠিক আছে?
Thank you, thank you, thank you.
G G G G G G, ধন্যবাদ দর্শক। সুন্দর একটা গরু কিন্তু আমাদের কিনে ফেললো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই ভাই কত হলো এটা ভাই?
4.10।
4 লাখ 10। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, সুঠাম দেহের একটা গরু কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ 4,10,000-এ কিন্তু একটা দেখার মতো গরু কিন্তু নিয়ে যাচ্ছে। সত্যি ভালো লাগছে এই গরুটা দেখে, কিন্তু মন ভরে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই
দেখলাম বাস্তবে ভাই আপনার ভিডিও, আমি আমার ছেলে খুব পাগল হয়ে যায় ভাই আমার ভিডিও, আপনার ভিডিও দেখতে।
এটা কত হলো?
1,37,000।
1,37,000।
জি।
মাশাল্লাহ, সুন্দর হয়েছে তো। কত চেয়েছিল?
1,70,000।
আচ্ছা, দাম কেমন মনে হচ্ছে আজকে?
দাম আজকে মোটামুটি কম।
কম?
জি
কম। সত্যি বিশাল সাইজের 1,37,000-এ যে গরুটা নিয়েছে, এটা কিন্তু দেখার মতো একটা গরু, মাত্র 1,37,000।
2 লক্ষ 10।
2 লক্ষ 10।
2 লাখ 10।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপা কত হলো এটা?
1,16.5।
আচ্ছা, দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল 1.32।
সেখান থেকে কি সেখান থেকে দামাদামি করে নিয়েছে।
65, 65।
হ্যাঁ।
কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকের বাজার অনেক দাম, অনেক দাম।
মোটামুটি মানে বাজার যেভাবে চলে সেইভাবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরু নিয়ে আপনারা খুশি তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা সত্যি সত্যি খুব ভালো লাগছে যে বিভিন্ন জায়গা থেকে এসে গরু নিয়ে যাচ্ছে। আপা, আপনি সুন্দর একটা গরু নিয়েছেন, এই জন্য রাঁধুনি কালো ভুনা মাংসের মশলা আপনার জন্য একটা ছোট্ট উপহার।
Thank you, thank you. হ্যাঁ, thank you so much.
G G জি, ধন্যবাদ। কত? 1 লক্ষ 1,16,500।
16,500।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও ভাই, কত হয়েছে?
1,51,000।
1,51,000। খুব সুন্দর একটা গরু, 1,51,000। বাজার কিরকম মনে হচ্ছে?
বিকাল দিকে আসলাম, খুবই দাম বেশি চাচ্ছিল, পরবর্তীতে এই গরুটা মিলে গেল।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর আর একটা গরু কিন্তু এর মধ্যে কিনে ফেলেছে। ভাই কত হয়েছে?
1,65,000।
দাম চেয়েছিল কত?
2,10,000।
কেমন আজকের বাজার কেমন মনে হচ্ছে?
স্বাভাবিক, অনেক
স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, দেখেন 1,65,000-এ কিন্তু সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত হলো ভাই? কত?
19 ভাই।
19। 1,19,000। 1,19,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে আরেকটা গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এরই মধ্যে কিনা হয়েছে। ভাই কত পড়েছে?
2,30,000 ভাই।
2,30,000। কেমন দামাদামি কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
কোন এলাকা থেকে আসছিলেন?
পুরান ঢাকা, বংশাল,
পুরান ঢাকা থেকে। আজকের বাজার ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
বাহ বাহ, দর্শক দেখেন খুব সুন্দর সুঠাম দেহের একটা গরু, বিশেষ করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। 2,30,000-এ কিন্তু হয়ে গেল। ও ভাই কত?
1,90,000। 1,90,000।
1,90,000।
রিপন ভাই 1,90,500।
ওরে বাবারে, হাতির মতো গরু, 1,90,000, 1,90,000।
1,90,500।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। কত হয়েছে এটা?
90।
90। বাহ, 90,000-এ কিন্তু সুন্দর একটা গরু এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে, দেশাল গরু। দাম চাইছিল কত?
আচ্ছা আচ্ছা, নিয়ে গরু নিয়ে খুশি তো আপনারা?
দাম চেয়েছিল 1,15,000। জি জি।
মাশাল্লাহ, 90,000, আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠামদের একটা গরু নিয়ে ফেলেছেন।
হ্যাঁ কিনছে।
কেমন দামাদামি কেমন হলো?
না ভালো হয়েছে।
না ভালোই হয়েছে।
কত চাইছিল?
চাইছিল 3 লাখ।
কততে ফাইনাল হলো?
আরে ভাই
30।
2,30,000।
হ্যাঁ।
বাজার কি মনে হচ্ছে?
না বাজার ভালোই ভালোই ভালো, হ্যাঁ ভালোই।
ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, অসংখ্য ধন্যবাদ। দেখেন দর্শক, এরই মধ্যেই কিন্তু 2,30,000-এ একটা সুঠামদের গরু কিন্তু এই গাবতলীর হাট থেকে কিনে ফেললেন। 5.5 কয়টা? জোড়া জোড়া 5.5 লক্ষ টাকায় বলদ কিন্তু নিয়ে যাচ্ছে। দেখেন, সত্যি সত্যি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। সুন্দর দুটো বলদ 5.5 লক্ষ টাকা। ভাই কত হলো?
3 লাখ 3 3 3।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
পানির দাম নাকি? পানির দাম। নিয়ে যান, নিয়ে যান। মাশাআল্লাহ, 3 লক্ষ টাকা নিয়ে যাচ্ছে সুন্দর একটা সুঠাম দেহের গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুঠাম দেহের একটা গরু। ভাই কত হয়েছে এটা? 90। কে নিয়েছে? কে নিয়েছেন না? দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল 2,20,000।
আচ্ছা, সেখান থেকে 1.90 হয়েছে।
1.90 হয়েছে।
আজকে বাজার কেমন মনে হচ্ছে?
আজকের বাজার অনেক সস্তা।
সস্তা, বাহ, সস্তা গরু কেনার জন্য এই রাঁধুনি রেডিমিক্স মশলার পক্ষ থেকে গরুর মাংসের মশলা উপহার 1,90,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা সুন্দর গরু কিন্তু কিনে ফেললো। কত দাম হয়েছে এটা?
1,57,000 দিয়ে আনছি।
1,57,000। দাম চেয়েছিল কত?
দাম কত চাইছে? 210।
আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বুঝতেছি না আমরা,
কম বেশি বোঝা যাচ্ছে না।
না
আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
গরু লইছি কোরবানির জন্য, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা দেখছি আর একটা গরু কিন্তু আসছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, তবে খুব তেজি গরু মনে হচ্ছে, যেভাবে আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, কখন যে কি। ভাই কত হয়েছে?
কত কত? এক বিশ, এক বিশ, এক বিশ।
1,20,000-এ কিন্তু নিয়ে চলে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হলো? 2,25,000। 2,25,000-এ কিন্তু বিশাল সাইজের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। সত্যিই ভালো লাগছে, আজকের দামটাও কিন্তু খুব ভালো মনে হচ্ছে। তো যাই হোক, গরু নিয়ে খুশি তো?
জি খুশি আলহামদুলিল্লাহ।
কোন গরু? এইদিকে কিন্তু আবারও তিনজনকে একেবারে কাদার ভেতর দিয়ে ছুটছে তো ছুটছে ছুটছে ছুটছে, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে কাদার ভেতর দিয়ে, কিন্তু না না কি হয় দেখা যাক, শেষ পর্যন্ত মনে হয় পড়েই যাবে না, কিন্তু পড়লো না এখন পর্যন্ত। কেউ পড়ে নাই, তবে তিন চারজন ধরেছে, যার কারণে এখনো কিন্তু কোনো দুর্ঘটনা হয়নি। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত হয়েছে এটা?
2.5 লাখ।
2.5 লাখ। কেমন বাজার মনে হচ্ছে আজকে?
ভালো ভালো
ভালো। গরু নিয়ে খুশি তো?
মাশাআল্লাহ, দেখেন 2.5 লক্ষ টাকায় সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু আমাদের এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। কত?
166।
1,66,000। কেমন বাজার, কেমন মনে হচ্ছে?
তো আপনারা পাইলাম না।
বাজার কেমন মনে হচ্ছে?
ভালো ভালো।
গরু নিয়ে খুশি তো?
খুশি।
জি মাশাআল্লাহ, 1,66,000 নিয়ে যাচ্ছে।
দেন দেন দেন, থাবা দেন, দেন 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 থাবা দেন, থাবা দেন, থাবা দেন, থাবা দেন, তিন থাবা দেন, থাবা দেন, থাবা দেন, থাবা দেন, থাবা দেন, দেন দেন দেন,
ক্ষতি হয়। আমি বলি আঙ্কেল, আমি বলি, আমি তোমার বলে, আমি একটা কথা বলি শোনো। আচ্ছা বাবা শোনো, আমার ক্ষতি হয়
থাবা দেন, দড়ি খুলেন, যান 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 যান, ছেড়ে দিচ্ছি, যান দেন, থাবা দেন, থাবা
কি হয়েছে?
বাবারে শোনো, তোমার জোরের সাথে আমি এখন পারব না বাবা,
দেন, দেন না, ক্যামেরা চলতেছে, ক্যামেরা চলতেছে,
হ্যাঁ
ক্যামেরা চলো। আমি একটা কথা বলি, তুমি আমার একটা কথা রাখবে, 50 দিয়ে দিও।
ক্যামেরা থাবা দেন। আমরা কিন্তু ক্যামেরা এসে পড়ছি, ক্যামেরা এসে পড়ছি, আপনি থাবা দেন, দেন দেন, না 330, না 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 না, একটু রিকোয়েস্ট করেন, রিকোয়েস্ট করেন না, দেন।
আচ্ছা 50, 50 দিও, 50 ভাই, 50 দিও, ক্ষতি হয়, 50 দিও, দেন দেন 50 দেন, 50 দেন, বিশ্বাস করেন
50 আর কত? 30।
রিপন ভাই, রিপন ভাই,
50।
এ ভাই 30, ঠিক আছে? ভাই বলতেছে 50, ঠিক আছে? 50ও না 30ও না, এখন কি হয় দেখা যাক। আরে আরে একটু
ধরলে আমি না করা মানে 50 দেন, যান, ক্ষতি হয় আঙ্কেল, আঙ্কেল
রিপন ভাই বলে
দর্শক
আঙ্কেল।
দিছে, রিপন ভাই বলে দিছে, ছেড়ে দেন,
এইদিকে ধাক্কা দেন, এদিকে ধাক্কা দেন গরু।
ভাই তো যদি বলেন এটা 2 লাখ, তা বলে ছাড় দেন।
হ্যাঁ এ হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু হয়ে যাবে।
দেন দেন, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
50 দেন, 50 দেন, 50 দেন।
50 আর 30, আর কিছু বলেন, হয়ে যাক। ধর অল্পের জন্য আটকে পড়ে। 5,000। আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই কিন্তু সুঠামদের একটা গরু হয়ে গেল। কত হয়েছে তাহলে?
3,35,000।
3,35,000 একবারে সুঠামদের। এটা কি রে ভাই? এটাই তো প্রায় 20 কেজি মাশাআল্লাহ। এবং হালকা একটু পাকড়া আছে। তো অনেকক্ষণ ধরে দামাদামি হচ্ছিল, কেন এত দামাদামি?
জি, কারণ বাজেটের মিল মেশ করার একটা ব্যাপার আছে।
নাকি নাসির ভাই ছাড়ছিল না?
নাসির ভাই ছাড়ছিল না,
হ্যাঁ এটাই তো, আপনি ছেড়ে দিলে তো তাড়াতাড়ি হয়।
সেটাই।
না আসলে সারা চেষ্টাই তো করি আমরা, তা আমরা তো পুরা টাইট শরীর, কথাটা বলেন আমাদের এমন অবস্থা যে একজন কাস্টমারের সাথে কথা বলতে নিজের গলা দিয়ে কথাই বাড়াইতেছে না, এমন অবস্থা।
হ্যাঁ একটু ছেড়ে দিবেন না? হ্যাঁ হ্যাঁ আমাদের একই অবস্থা।
চাই যে দুই এক কথার মধ্যে সারি।
আচ্ছা
আর ইনশাল্লাহ এবার নতুন কাস্টমার জয়েন করলাম এটা আর কি, এই গরুটা দিই যদি ভালো হয় ইনশাল্লাহ নিব, এটা হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি
খুশি মনে দিয়েছেন। কেমন যাচ্ছে গরু আজকে?
ইনশাল্লাহ। 14টা গেছে, এখন সামনে রাতে দেখি আল্লাহ কদ্দূর যায়।
14টা আরো কত যায় না?
জি জি,
আচ্ছা একটু আলহামদুলিল্লাহ বলে দেন। আসেন, কোথা থেকে আসছিলেন আপনারা?
মিরপুর, মিরপুর 11.5।
মিরপুর। মিরপুর, ওকে আসেন। আলহামদুলিল্লাহ 3,35,000 আসেন। আলহামদুলিল্লাহ, সুন্দর আরেকটা। এটা কত হয়েছে?
2,39,000।
বাহ বাহ,
39, 39, এটা আমার নিজের লোকই নিচ্ছে, এই যে ভাতিজা, আর একটা আমার থেকেও নিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বাতিদা নিয়েছ?
জি জি জি।
নিয়ে খুশি তো?
হ্যাঁ, টঙ্গী।
কোথা থেকে আসছিলা? টঙ্গী। টঙ্গী থেকে এসে নিলা না? এর আগে আসছিলা?
হ্যাঁ,
গরুর বাজার কেমন মনে হচ্ছে তোমার কাছে?
ভালো।
ভালো ভালো, ওকে বলো আলহামদুলিল্লাহ।
আর একটা নিচে, ওটা দেন, একটা সুটাম দেওয়ার আর একটা নিচে।
আলহামদুলিল্লাহ। আর একটা আছে, আসেন আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর আর একটা গরু কিন্তু দেখছি এরই মধ্যে হয়ে গেল। বেশ একটু আগে কিন্তু নাসির ভাইয়ের এখান থেকে হয়ে গেল। বাবা তুমি কোথা থেকে আসছো বললা যে?
টঙ্গীর থেকে।
টঙ্গি।
টঙ্গী। একটু বলো তো এই গরুটা তুমি কি দেখে পছন্দ করেছো?
কালার, চোখ, শিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
পরে লাল কালার।
লাল কালার। এই তো গরু নিয়ে খুশি?
হ্যাঁ।
বাহ, ওর জন্য একটা হাততালি হবে। ছোট ছোট মানুষেরা গরু কিনতেছে, ভালো লাগছে না? বাহ বাহ। এটা আমি একটু জানতে চাই, এটা কেমন দামাদামি হলো?
দাম ভাই 4,30,000।
দামাদামি 4,30,000।
4,30,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। নাসির ভাই একটু রে জ্বালা গো, এটা কেমন দামাদামি করতে হয়েছে?
আসলে দামাদামি করা না ভাই, তো দীর্ঘদিন ধরে আমাদের সাথে পার্মানেন্ট ব্যবসা করে।
আচ্ছা,
এবার ভাইয়েরই বাড়িওয়ালা বললে, তো উনি এসে বলছে যে ভাই গরুটা 50,000 কম হলেও দিয়ে দেন, আমি দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ
গরুটা দেখেন আপনি, অরিজিনালি 5 লাখ টাকার গরু দিচ্ছি, তাও অন্তর ঠিক দিচ্ছি, যাক কাস্টমার গেলে আসুক আমরা বেশি।
জি, আচ্ছা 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 আচ্ছা, শুক্রিয়া শুক্রিয়া। আলহামদুলিল্লাহ হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা সুটাম দেহের গরু কিন্তু হয়ে গেল, এর মধ্যে নিয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশ।
কোথা থেকে আসছিলেন?
আপনার রামপুরা হাজিপাড়া, আপনার বাড়ি তো সামনেই।
রামপুরা হাজিপাড়া, একই এলাকার মানুষ, ভালো হয়ে গেল। তো কেমন দামাদামি হলো?
এই 2,60,000, 2,60,000।
2,60,000 না? মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আর বাজার তো ভালোই মনে হচ্ছে, গরু হইতেছে ইনশাল্লাহ অনেক, প্রচুর প্রচুর।
হ্যাঁ, গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ খুব খুশি।
জি আলহামদুলিল্লাহ।
আমার মেয়েরও পছন্দ হয়েছে ইনশাল্লাহ।
জি, কই মেয়ে কই?
হ্যাঁ মেয়ে বাসায় আছে, মোবাইলে দেখছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এই রিপন ভাই একটা ছবি হতো।
জি জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হলো। দেখেন 2,60,000-এ সুন্দর আর একটা গরু নিয়ে ফেলেছে।
2,60,000, 2,60,000। এই রিপন ভাই লাগে।
জি জি, ধন্যবাদ। মাশাল্লাহ মাশাল্লাহ, আর একটা সুন্দর গরু দেখা যাচ্ছে। কেমন হয়েছে ভাই? সেই হয়েছে। বাবা এসো, আমাদের ব্রাজিলের সমর্থক নাকি? তুমি খুব সুন্দর করে হলুদ জামা পরেছো। হ্যাঁ, ব্রাজিল নাকি আর্জেন্টিনা?
আর্জেন্টিনা।
বাহ সাবাস, ব্রাজিলের গেঞ্জি পরে আর্জেন্টিনা, এটাও নিয়েছো।
উড়াই দে মাথাটা, মাথা উড়াই দে মাথাটা।
বাহ, কি দেখে পছন্দ করেছে এটা?
হ্যাঁ খারাপ, উড়াই দে।
কালার।
কালার। বাহ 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 বাহ, সুন্দর হয়েছে।
এবার ভাই উড়াই দে, মাথাটা উড়াই দেন।
এটা কত পড়ে গেছে?
1,70,000।
1,70,000-এ সুঠামদের একটা গরু কিন্তু নিয়েছে। বাবা তুমি খুশি? ভাই খুশি?
খুশি।
সবাই মিলে একটু আলহামদুলিল্লাহ বলে হাত উঠাও। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। গরুটা কেমন হয়েছে ভাই? সত্যি সুন্দর আর একটা গরু এরই মধ্যেই হয়ে গেল এই গাবতলীর হাট থেকে। একের পর এক গরু কিন্তু আমরা দেখছি যে কাস্টমাররা কিনে ফেলছে। কেউ কই ভাতিজা কই?
আমি আমি আমি
এটা কি দেখে পছন্দ হলো?
এটার চুজটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। কেমন দামাদামি হলো?
2,95,000-তে আলহামদুলিল্লাহ।
দামাদামি খুব অল্পের মধ্যে হয়ে গেছে।
খুব অল্পের মধ্যে হয়ে গেছে, 10 মিনিট।
আচ্ছা আচ্ছা, 10 মিনিটে হয়ে গেছে, খুব দ্রুত হয়ে গেছে। 2,95,000। কেমন হয়েছে ভাই?
খুব সুন্দর, একের পর এক গরু নিচ্ছে, মন ভরে যাচ্ছে, গাবতলীর হাট জমে ক্ষীর হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সবাই মিলে আবার একটু বলে আলহামদুলিল্লাহ।